আসসালামু আলাইকুম, আমি প্রবাসী আব্দুল মতিন। আমি বড় বড় মতো আজকেও আপনাদের সামনে কিছু গাভী গরু, কিছু ষাঁড় গরু এবং কি গরু কি কি খাদ্যকরণ দিলে আহ গরু মোটা তাজা হয় এবং কি গরু হেলদি থাকে এবং কি দুধের আপনি পরিপূর্ণতা ভাবে পাবেন, সে অনুসারে আমি তথ্যগুলো আপনাদের সামনে আমি আহ তুলে ধরবো। তো চলেন আমরা আপনারা আহ দেখেন, আমরা সে গরুগুলো আপনাদের দেখাই এবং কি গরুগুলা খাওয়া দাওয়া এভরিথিং কিংবা পরিচর্যা করা সবকিছু মিলে আপনাদের জিনিসগুলা তুলে ধরি। হ্যাঁ, এই যে আমাদের পাবনার এটা হচ্ছে মিক্সচার খাদ্য, আমাদের গরুকে এটা আমরা খাবার দিই। আবার পাবনা ধরেন যে এটা আহ বেশ পপুলার খাদ্য এটা। তো আমরা গাভীর জন্য আমরা এই যে প্রস্তুত করতে আছি এটা মিক্সচার। এই যে আমি দিলাম এক কেজি গেল, এই যে মনে করেন আরেক কেজি দিলাম, দুই কেজি দিলাম। চলেন আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে আপনার ফিট, এটা এই ফিটটা হচ্ছে আপনার দুধ সাগর। এটা ফিট দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনার দুধটাকে বৃদ্ধি করবে এবং কি নিয়ন্ত্রণে রাখবে, বুঝছেন? তো এই যে আমরা এই ফিটটা দেব আমরা এক কেজি পরিমাণ মতো, এই যে দেখতেছেন এক কেজি পরিমাণ মতো আমি দিলাম। এই যে এখানে হয়ে গেল আপনার তিন কেজি খাদ্য এক সন্ধ্যার জন্য। বাট এর সাথে আমি আপনার গরুর জন্য কিছু লবণ দেওয়া লাগবে। মনে করেন গরুর লবণ, মনে করেন যে এই যে হাতের হাতে একটা আইডিয়া মোতাবেক আপনার দেওয়া লাগবে। এই যে দিয়ে দিলাম, বাস এটা আপনার তিন কেজি খাদ্য চলে গেল একটা গাভীর জন্য। বাট এইভাবে আপনারা গরু লালন পালন করবেন। এবং আমার কাছে অনেক ভাই ফোন করেন যে মতিন ভাই আপনারা গরুকে কি খাদ্য দেন? তো এই যে খাদ্যগুলো আমরা এসব খাদ্য দিই ভাই, আপনারা এসব খাদ্য দিলে ইনশাল্লাহ দুধটা পরিপূর্ণ পাবেন, বুঝছেন? পরিপূর্ণভাবে আপনারা দুধ পাবেন। আর তার পাশাপাশি আপনাদের দিতে হবে আপনার কাঁচা ঘাস। আপনার এই খাদ্যটা দেওয়ার পরে আপনাকে যথেষ্ট পরিমাণের আপনার কাঁচা ঘাস দেওয়া লাগবে।
যথেষ্ট পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মনে করেন এক কেজি, এক কেজি পরিমাণ দিলে হবে। এই যে আমি দিয়ে দিলাম, এই যে আপনারা দেখতেছেন দিয়ে দিলাম। আর গরুর এই পরিমাণে আপনাদের লবণ দিতে হবে। আমি ফার্স্টও দিলাম, এখনো এই যে দিচ্ছি লবণ, এই যে আপনার পরিমাণ মতো, এই যে বাস পরিমাণ মতো দিবেন যেন তাদের স্বাদ অনুসারে তারা খেতে পারে। বাস এই যে আপনার গরু খাবার আপনার গাভীর জন্য প্রতি অক্টে আপনার তিন কেজি করে, দু অক্টে আমরা খাবার দিই ছয় কিলো, ছয় কিলো খাবার দিই আর আপনার কাঁচা ঘাস। তো আসেন আমি গরুগুলো আপনাদের আহ নিকটে আমি দেখাচ্ছি। এই যে আমার খামারে দেখেন ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণের আমি বর্তমান আহ গাভী রাখছি। মনে করেন যে আপনার ফিজিয়ান আছে, জার্সি আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা গাভী ভাই, প্রত্যেকটা গাভী হান্ড্রেড মানের। আপনারা অত যেসব দর্শক নিতেছেন কিংবা নেওয়ার আগ্রহ করছেন ইনশাল্লাহ নিবেন, নিতে পারবেন। আমি গরু লালন পালনের পাশাপাশি মনে করেন যে আমি গরু বিক্রয় করে থাকি। এই যে সব গরুগুলো হচ্ছে আপনার রেড জার্সি, একবারে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এই যে দেখেন খাদ্যটা দেওয়া হয়েছে, আপনারা দেখছেন গরুটা খুব চাহিদা অনুসারে একবারে তৃপ্তি অনুসারে দেখেন নাক ডুব দিয়ে ওই যে খাচ্ছে। এসব গরু আপনারা যে কোনো খামারে যে কোনো এতে আপনারা দেখে শুনে করবেন গরুটা ঠিক মতো খাচ্ছে কিনা, ঠিক মতো তার ই হচ্ছে কিনা, এসব দেখে শুনে আপনারা ক্রয় করবেন। আর এই যে দেখেন আমি এই খাদ্যগুলো দেওয়ার পরে এই যে আমার কিন্তু এখানে যথেষ্ট পরিমাণের আহ কাঁচা ঘাস আমি নিজে উৎপন্ন করি, আমি নিজে চাষ করি। আমার মোটামুটি চার বিঘা মতো আপনার ঘাসের জমি আমি নিজে চাষাবাদ করি, আমার খামারের আহ সহকর্মী দিয়ে আমি চাষাবাদ করে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের ঘাস। এই যে ঘাসগুলা আপনার যখন পানি খাওয়া হয়ে যাবে, আমরা প্রত্যেকটা গরুকে আপনার তার চাহিদা অনুসারে ইনশাল্লাহ আমরা ঘাসগুলা দেব। তাহলে আমরা আপনারা সঠিক পরিমাণের দুধটা আপনারা পাবেন এবং কি গরুও আপনার সুস্থ থাকবে, হেলদি থাকবে, অনেক ইয়া থাকবে, কোনো ট্রাবল হবে না। আর আপনার জার্সি গরু আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেসব প্রান্তে মনে করেন যে সেটেল থাকবে।
এই যে ভাই আপনারা দেখলেন আমরা কিভাবে খাবার দেই, কিভাবে কি করি, আমি সবকিছু তুলে ধরলাম। আর এভাবে যদি আপনারা গরুকে খাদ্যখানা দেন ইনশাল্লাহ আপনাদের গরু সুস্থ সবল থাকবে। এবং একটা কথা কি, সময় মতো যে কোনো জিনিসের সময় মতো আপনার খাদ্যখানা দেবেন, ইনশাল্লাহ আপনার সেসব আপনাদের প্রিয় প্রাণীগুলো, গবাদি পশুগুলো অনেক সুস্থ থাকবে। এবং আমি আপনাদের সামনে আরেকবার আমি বলতেছি, আপনারা জাত মান দেখে শুনে ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। আর আমি আর বেশি কথা বলবো না। আমাদের এসব ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো আপনারা নিয়তই পাবেন, প্রতিনিয়তই পাবেন। আর আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি প্রবাসী আব্দুল মতিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।